नीलाचल निवासाय नित्याय परमात्मने बलभद्र सुभद्राभ्यां जगन्नाथाय ते नमः।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি Susanta, Susanta Adhikari art and ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ হচ্ছে 20 জুন 2023, বাংলা 4ই আষাঢ়। আজ হচ্ছে প্রভু জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব। প্রথমেই তোমাদেরকে জানাই রথযাত্রার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। এর আগে আমি রথযাত্রা নিয়ে পুরীর যে প্রিপারেশান ভিডিওটা বানিয়েছিলাম, সেটাতে তোমাদের ভালোবাসা আমাকে আজকের ভিডিওটা বানাতে অনেকটা কিন্তু উৎসাহিত করেছে। তাই আজ আমি এসেছি পশ্চিমবাংলা তথা পৃথিবীর বৃহত্তম iskcon মন্দির মায়াপুরে। মায়াপুরে কিভাবে রথযাত্রা পালন করা হয় সেটাই আমার চ্যানেলের মাধ্যমে তোমাদের সবাইকে দেখাবো। তো যাই হোক, এখন আমি বর্তমানে আছি কৃষ্ণনগর প্ল্যাটফর্মে। তো একবারে iskcon মন্দিরের সামনে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বেশি কথা বলছি না, চলো একবারে মন্দিরের সামনে যাওয়া যাক। আমি এখন আছি মায়াপুর iskcon মন্দিরের একদম ভেতরে। আর iskcon মন্দিরে ঢুকেই যেটা আমি সবার প্রথম দর্শন করি সেটা হচ্ছে এই জায়গাটা। এই জায়গাটা কিন্তু সব সময় আর কি বলা হয় যে অখণ্ড হরিনাম সংকীর্তন, সেটা সব সময় চলতেই থাকবে। তো এটা আমি একটু দর্শন করিনি, আর তোমাদেরকেও একটু দর্শন করাই, আমার সাথে সাথে তোমরাও দর্শন করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভগবানের দর্শন তো করলাম, এইবার দর্শন করব যে জগন্নাথ দেবের রথযাত্রা সেটা। তো এখান থেকে জগন্নাথ মন্দির 8 কিলোমিটার দূর। তো আমি আর সেখানে যাব না, অলরেডি জগন্নাথ মন্দির থেকে রথযাত্রা এই iskcon মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে। তো আমি সামনে কিছুটা আগে গিয়ে ওখানে অপেক্ষা করব, তারপরে তোমাদেরকে দেখাবো এই iskcon মন্দিরের জগন্নাথের রথযাত্রা।
কথা আছে না, ভগবান চাইলে সবই সম্ভব হয়। তো আমি অনেকটা লেট করে ফেলেছিলাম মায়াপুরে আসতে, ওই যে ভগবানের ইচ্ছা, তাই এই দাদার সাথে আমার দেখা হয়ে গেছে। এখান থেকে 8 কিলোমিটার দূর রথটা এখন আসছে। আমিও এই দাদা আমাকে হেল্প করছে, আমাকে কিছুটা আগিয়ে নিয়ে যাচ্ছে। দাদাকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমরা কিছুক্ষণের মধ্যেই এই যে জগন্নাথের যে রথযাত্রা যেটা iskcon মন্দিরের দিকে যাচ্ছে, সেটা তোমরা কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবে। আমরা কিন্তু অলরেডি রথের সামনে চলে এসেছি। কোথায় আছে না, রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, ভক্তরা লুটায় পথে করিছে প্রণাম। রথ বলে আমি দেব, পথ বলে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসে অন্তর্যামী। কিছুক্ষণের মধ্যেই রথ আমাদের সামনেই রথ। পুরীর মতো মায়াপুর iskcon ধামেও কিন্তু তিনটি করে রথ টানা হয়। তিনটির মধ্যে এখন তোমরা যে রথটি দেখতে পারবে সেটা হলো দাদা বলরাম দেবের রথ। যেহেতু রথের সবার সামনে থাকে দাদা বলরাম দেবের রথ, তারপরে থাকে বোন সুভদ্রার রথ, তারপরে থাকে প্রভু জগন্নাথ দেবের রথ। তো এখন দেখবে দাদা বলরাম দেবের রথ, তারপরে দেখবে বোন সুভদ্রার রথ।
Ram Hare Hare. Jai Jagannath Baldev মহারানী কি, রথযাত্রা মহোৎসব কি জয়, বলদেব প্রভু কি। হ্যাঁ, ধীরে ধীরে এগিয়ে চলুন, খুব সতর্কভাবে। ভক্তবৃন্দের কাছে অনুরোধ, খুব জনসমুদ্র দেখা যাচ্ছে, যাতে ঠেলাঠেলি না হয়, ধীরে ধীরে খুব সতর্কভাবে। আমরা কোনো অঘটনমূলক ঘটনা আশা করছি না। দয়া করে।
Ram Ram Hare Hare Ram Hare Ram Ram Ram
জগন্নাথ দেবের রথ আসার আগে কিন্তু সেই বলা হয় যে জগন্নাথ দেবের রথের আগে সোনার ঝাড়ু দিয়ে ঝাড় দেওয়া হয়। তো তোমরা দেখে নাও, এটা সেই সোনার ঝাড়ু যে রথ আসার আগে ঝাড় দেওয়া হচ্ছে। এখন আমরা যেই রথটা দেখবো, যেই রথটা দেখার জন্য কিন্তু অধীর আগ্রহে ছিলাম, সেটা হলো প্রভু জগন্নাথ দেবের রথ। এর আগে গেল হচ্ছে দাদা বলরাম দেবের রথ, তারপরে মিডিলে থাকে হচ্ছে বোন সুভদ্রার রথ, এবং সর্বশেষে যেই রথটি থাকে সেটা হলো প্রভু জগন্নাথ দেবের রথ।
সবাই বলুন জগন্নাথ স্বামী কি। এত লোক আছি আমরা, এত ভক্তবৃন্দ, সবাই জোরে জগন্নাথ স্বামী কি, জগন্নাথ স্বামী কি। চলো চলুন চলুন, টানুন টানুন, চলো টানতে থাকুন, টানুন টানুন। রথের দড়ি স্পর্শ করবেন। এই সুযোগ ভগবান মন্দির থেকে বেরিয়ে এসেছেন আপনাদেরকে দর্শন দেওয়ার জন্য। রথের দড়ি স্পর্শ করুন এবং নিজের জীবন সার্থক করুন। জয় শ্রী চৈতন্য মহাপ্রভু। মায়েরা উলুধ্বনি দেবেন, জোরে উলুধ্বনি। রথের দড়ি স্পর্শ করুন, রথের দড়ি স্পর্শ করুন। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Jai Jagannath, Jai Jagannath, জয় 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 জগন্নাথ কি জয়। Jai Jagannath. তোমাদের কথা দিয়েছিলাম যে রথযাত্রার ভিডিও দেখাবো, তো তোমাদের কিন্তু রথযাত্রার ভিডিও দেখিয়ে দিয়েছি। তো তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আমার কিন্তু একদম মন পুরো ভরে গেছে। তো যাই হোক, রথযাত্রার ভিডিও দেখলে এখন রথ iskcon মন্দিরে প্রবেশ করবে আর আমাকেও বাড়ি যেতে হবে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ভালো রাখো। জয় হিন্দ।
জয় জয় জগন্নাথ শচীর নন্দন, ত্রিভুবন করে যার চরণ বন্দন।
জয় জয় জগন্নাথ শচীর নন্দন, ত্রিভুবন করে যার চরণ বন্দন।
লীলা চলে শঙ্খ চক্র গদা পদ্ম ধর,
নীলাচলে শঙ্খ চক্র গদা পদ্ম ধর,
লীলা চলে শঙ্খ চক্র চক্রধর,
নীলাচলে শঙ্খ চক্র গদা পদ্ম ধর।